গুড মর্নিং সবাইকে, Shanta Rojnamchaর একটা ছোট্ট মিনি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। এইটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, রিসেন্টলি একটু ছোটোটার জন্মদিন গেল, তাও বেশ কিছুদিন আগেই, কিন্তু করে রেখেছিলাম, ভিডিওটা পোস্ট করা হয়নি, তাই এটা অনেক দিনের পুরনো ভিডিও। তো যাই হোক, দেখো সকাল সকাল মাছ ধুতে লেগে গেছি, খুব তাড়াতাড়ি এই ভিডিওটা শুরু করেছি। রান্নাটা মোটামুটি 10টা 11টার মধ্যে করে আমি 11টার সময় তোয়াদের বাড়িতে যাব। জানো তো কাছেই এই একটা মানে নিজেদের লোক যখন বিউটিশিয়ান হয়ে যায় তখন আর বিউটি পার্লারে যাওয়ার প্রয়োজন পড়ে না। তাই এই এক তরকারি ভাতই করব আজকে, একদম অন্য কিছু করার টাইম নেই। আর এই রান্নাটা করেই শুধু ভাত করেছি, আর এই যে এই মাছের ঝোলটাও খুব হালকাভাবে করব, কারণ এটা যদি আমি সর্ষে পোস্ত দিয়ে করি তাহলে আমাকে আরও তরি তরকারি করতে হবে, তাই জন্য বেগুন আলু দিয়ে প্লেন হালকা ঝোল করব পাবদা মাছের। তো এরকমভাবেও মানে করি আমি মাঝে মাঝে, সেটা সময় সুযোগ বুঝে সব কিছুই করতে হয়। আমাদের মতো গৃহিণী যারা আছো তারা সবাই বুঝতে পারছো, যেহেতু নিজেকেও একটু যত্ন করতে হবে। সামনে ছেলের জন্মদিন আসছিল বলে একটু মানে, যদিও দুদিন পরেই জন্মদিন হয়েছিল অনুষ্ঠানটা, এটা শুক্রবারের ভিডিও। তো খুব তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে আমি যাব আমার দিদির বাড়িতে, সেখানে আমাকে তোয়া একটু মাসাজ করে দেবে। যাই হোক একটু ফেসিয়াল করব, নিজেকেও তো একটু চর্চা করার দরকার। তো কোনো রকম খুব তাড়াতাড়ি রান্নাটা করেই আমি সকালে চলে গেছি। আর এই সকাল সকাল মানে তাও এই ধরো 11:30 নাগাদ। তো এই করতে করতেই সারাদিন কীভাবে চলে যায়। আর একটা ঝুঁকিপূর্ণ দিন গেছে আজকে, সারাদিন মোটামুটি একটুখানি ঝুঁকিতেই গেছে, মানে একটা না একটা লেগেই ছিল। যাই হোক কিছু না কিছু মানে যেন চলেই যাচ্ছে। এক এক দিন না এরকম হয় যে মনে হয় যে কিছুই তো নেই, তাও এত কেন, মানে এত কেন ব্যস্ততম যাচ্ছে, যদিও কিন্তু এটা এত ব্যস্ত যাওয়ার কথা না। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমি প্লেন ওই আদা জিরে লঙ্কা বাটা দিয়ে করেছি, আর কিচ্ছু করিনি। যেহেতু একটু ঝোল করব, সর্ষে পোস্ত টোস্ত কিচ্ছু দেইনি, প্লেন আদা জিরে লঙ্কা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এই দেখো চলে গেছি অনেকক্ষণ, প্রায় 12টা বাজে। আর ওদের বাড়িতে তো সব স্টুডেন্টরা আসে, আর সেদিনকেই কি বলবো আমার কি যে অসুবিধা গেছে, একজন স্ট্রেটনিং করতে এসেছিলো। তো দেখো আমাকে তোয়া খুব সুন্দর করে ওর দুটো স্টুডেন্ট আর ও দুজন মিলে করে দিয়েছে, আবার তোয়া আইব্রো করে দিয়েছে। এখানে সব চলছিল, দারুণ করেছে তোয়া আইব্রোটা, নতুন শিখেও এত সুন্দর, এক ফোঁটা লাগেনি আমার। আর আমার স্কিনটাও বেশ চকচক করছিল। এই যে ও এখন আমার আইব্রো করছিল, একটা করে তারপরে ফেসিয়াল করে তারপর আর একটা করেছি। তো যাই হোক ওদের বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। আর বিকেলে আমার একজন বান্ধবী এসেছিলেন, দুজন বান্ধবী মিলে আমরা তিনজন মিলে আর কি চা খাচ্ছিলাম। আর ওকে একটুখানি কি দেবো তার জন্য একটা ক্যারামেল টি বানালাম, যেটা তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি, কিন্তু ফেসবুকে এখন রমরমা ক্যারামেল টিয়ের, তো আমি ওটা দেখেই বানিয়েছি, দেখে দেখে ভ্যাকা নাচা বলে না, সেম সেই জিনিসটা, জাস্ট ওই চিনিটাকে। আর রেসিপি বললাম না, তোমরা সবাই যেন ক্যারামেল টি বানাতে।
সত্যি কথা বলতে আগে একদিন বানিয়েছি আর ওকে একবার বানিয়ে খাওয়ালাম। বেশ একটু অন্য কোনো স্বাদেরই না, একটু স্মোকি স্মোকি ফ্লেভার আসছিল। এই তো আজকে আমাদের বিকেলের কিন্তু এই স্ন্যাক্সে ছিল, ওকে দিয়েছিলাম একটু জিলাপি, সিঙ্গারা আর এই ক্যারামেল টি। ব্যাস, ও আর কি বিভুর গিফট দিতেই এসেছিলো শ্রাবণী, তো এই কারণেই এই চাটা বানাচ্ছিলাম ওর জন্য স্পেশাল করে। সাথে তো রিঙ্কি তো থাকবেই। তো আমরা তিনজন মিলে এই চাটা খেয়েছি আর ওই সিঙ্গারা চপ, এই সিঙ্গারা আর আর কি জিলাপি খেয়েছি। তো এইভাবেই আজকের মানে সন্ধেটা গেছে। দেখো কালারটা দেখেই বুঝতে পারছো, খেতেও দারুণ হয়েছিল, একটু মশলাও দিয়েছিলাম। আর রাতের ডিনারে করেছিলাম বাটার চিকেন। যদিও এটা বাটার চিকেন তোমাদের মতো না, তোমরা যেটা ভাবছো, আমার ছেলে খুব বাটার চিকেন বাটার চিকেন বলছিল, ওর তো বাটার চিকেন তো এরকম হয় না, কিন্তু আমি জাস্ট রান্নাটা বাটারে করেছি তেলের জায়গায়, ব্যাস এইভাবেই চিকেনটাকে করেছি। আর নতুনত্ব বাটার চিকেন যেভাবে করার প্রসেস সেইভাবে করিনি, ও বলছিল তাই ওর কথা রাখার জন্য। এই দারুণ হয়েছিল খেতে, তবে বাটার চিকেন হয়নি, নর্মাল যেরকম চিকেন সুন্দর হয় সেরকম। তো চলো আজকে এই।